সাঁতারে ইংলিশ চ্যানেল পার আফরিন জাবের। মঙ্গলবার ভারতীয় সময় রাত নটা একত্রিশ মিনিটে ইংলিশ চ্যানেল পার করেন মেদিনীপুরের দেওয়াননগরের বাসিন্দা বছর একুশের আফরিন। প্রবল সমুদ্রের ঢেউ, হাঙর, জেলিফিশকে উপেক্ষা করে ইংলিশ চ্যানেল পার করতে তার সময় লেগেছে তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। ইংলিশ চ্যানেল পারের পর কিছুটা অসুস্থ বোধ করেন আফরিন। বোটে থাকা চিকিৎসকেরা তার চিকিৎসা শুরু করেন। গত নয়ই জুলাই ইউরোপ পাড়ি দেন আফরিন। তারপর তার স্বাস্থ্য পরীক্ষা হয়। এরপর আটলান্টিক মহাসাগরের কনকনে ঠান্ডা জলে ঝাঁপ দেন তিনি। ভারতীয় সময়ে সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ইংল্যান্ডের ডোভার থেকে যাত্রা শুরু করেন আফরিন। সেখান থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ, গ্রিস, নেস পর্যন্ত প্রায় চৌত্রিশ কিলোমিটার পথ সাঁতরে অতিক্রম করতে তার সময় লাগে প্রায় তেরো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আটলান্টিকে জলের তাপমাত্রা ছিল মাত্র এগারো ডিগ্রি। আনন্দে চোখে জল পরিবারের।
হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা মেদিনীপুর শহরের ঐতিহ্য বলতে পারি, কারণ ব্যাপারটা হচ্ছে এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
বর্তমানে আফরিন সমাজবিজ্ঞানের ছাত্রী। সাঁতারু হিসেবে আফরিনের ঝুলিতে রয়েছে একাধিক পুরস্কার। তবে তার লক্ষ্য ছিল ইংলিশ চ্যানেল পার। দীর্ঘ চোদ্দ বছর ধরে অনুশীলনের পর এলো সাফল্য। আফরিনকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ জেলা প্রশাসনের আধিকারিকরা। ভবিষ্যতে আফরিনের ইচ্ছে জিব্রাল্টার প্রণালী অতিক্রম করা।
মেয়ের পরের লক্ষ্য জিব্রাল্টার টাওয়ার করবে। গত পরশু দিনই আমার সাথে কথা হয়েছিল আমার আগে যে আমি জিব্রাল্টার টাওয়ার করব, এরপরে পক প্রণালী করব, হ্যাঁ, বিভিন্ন যত বড় বড় কম্পিটিশানগুলো আমি করব।
ধুধু জলরাশি, কনকনে ঠান্ডা, বড় বড় জাহাজের ঢেউয়ে উতাল পাতাল সমুদ্র, সব কিছুকে উপেক্ষা করে সিন্ধু জয় করলেন মেদিনীপুরের আফরিন। তার সাফল্য শুধুমাত্র মেদিনীপুরের নয়, গোটা রাজ্যবাসীর কাছেই গর্বের। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, Calcutta News.